সকালে ঘুম থেকে উঠে নাস্তা বানাতে গিয়ে দেখি গ্যাস নাই, কেমনটা লাগে। যাই হোক, লোন যে নিব সেই লোনটাও নিয়ে ফেলেছি অলরেডি। তো এখন এই যে নাকে মুখে দৌড়াতে দৌড়াতে যাচ্ছি গ্যাস ভরতে। তো গ্যাস ভরে নিয়ে চলে আসলাম, সেটাকে আবার নিচে পাঞ্চ করতে হয়েছে, দেন গ্যাস আসবে।
এই যে সকালে নাস্তার জন্য পরোটা ভেজে নিচ্ছি, আর এখানে চা বানাবো, বসিয়ে দিয়েছি।
তো এই যে পাঞ্চ করে এসে আবার পরোটা ভেজে নিলাম। এদিকে
রুটি পরোটা শেষ হয়ে গেছে, হালিমা আবার রুটি পরোটা বানাইতেছে। আর আজকে রান্না হবে ঢেঁড়স চচ্চড়ি, আর কি মিষ্টি কুমড়া চাক ভাজি, আর দেখা যাক কি রান্না করা যায় সাথে। তো এই যে রেডি হয়ে বের হয়ে গেলাম, আম্মুকে নিয়ে একটু হসপিটালে যাচ্ছি। যদিও যাবার কথা ছিল ছোট বোন, আর ছোট বোন তেরামি শুরু করে দিচ্ছে, যাবে না। আর এদিকে আমার আম্মু তো গত দেড় বছর হয়েছে কিডনি অপারেশন হয়েছে, কারণ কিডনিতে ক্যান্সারের জার্ম পাওয়া গেছে, সেই জন্য কিডনিটা ভালো ছিল, সুস্থ ছিল, বাট ক্যান্সার যাতে ছড়িয়ে না পড়ে সেই জন্য ভালো কিডনিটাই কেটে ফেলে দিতে হয়েছে। তো সেই জন্য কিছুদিন পর পর টেস্ট করতে হয়, ছয় মাস পর পর, যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো আজকে টেস্ট, যদিও রোজার আগে টেস্ট করানোর কথা ছিল, লেট হয়ে গেছে বিভিন্ন কারণ, সময় সবকিছু মিলায়ে মানে আম্মু সুযোগ হয়ে ওঠে নাই। তো আজকে যাবে টেস্ট করতে। বোন তো সকাল থেকে তেরামি শুরু করছে, যাবে না যাবে না। এখন কি আর করায়, আম্মুকে নিয়ে আমি যাচ্ছি। এই যে আমার পুন্টু, আমরা এখন তিনজনে বের হয়ে গেলাম, হসপিটালে যাচ্ছি, চলেন যাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো এই যে চলে আসলাম আম্মুকে নিয়ে ল্যাবএইড হসপিটালে।
মা, তো এই যে আম্মু আলট্রাসাউন্ড করতে গেছে, আমি আর আমার মেয়ে ওয়েট করতেছি আম্মুর জন্য।
তো আম্মু সমস্ত টেস্ট শেষ করে তো এখন বাসায় ফেরার পালা। যাই হোক, ওভারব্রিজ পার হয়ে যখন রাস্তার ওপাশে যাচ্ছিলাম তখন দেখছি কি অবস্থা জ্যামে, পুরা রোদের মধ্যে সায়েন্স ল্যাব পর্যন্ত বাসগুলো কিভাবে দাঁড়িয়ে আছে দেখেন, প্রচণ্ড জ্যাম ছিল আজকে। তো যাই হোক, অনেক গরম লাগছিল।
এই যে হসপিটাল থেকে আসলাম, অনেক ক্লান্ত লাগতেছে, এত গরম বাহিরে। মানে এই চিন্তা করি যে সারা রাস্তা একটা জিনিস ভাবতে ভাবতে আসলাম যে রিক্সাওয়ালারা কতটাই না কষ্ট করে, মানুষের পেটের দায়ে কত কাজ করে, কত কষ্ট করে, একমাত্র এই খাবারের জন্য, ক্ষুধার জন্য। ক্ষুধার যন্ত্রণা কি যে যন্ত্রণা, যে এই ক্ষুধার যন্ত্রণা পেয়েছে একমাত্র সেই জানে। তো যাই হোক, আজকে খুব খারাপ লাগতেছিল। মানে আসলে সবকিছু তো অনলাইনে, ফেসবুকে এখন সবই দেখি, তারপরেও রোদের মধ্যে তো আসলে ওরকম বের হওয়া হয় নাই। আজকেই বের হইছি, কিন্তু আজকে তো আসলে ওরকম গরম ছিল না, তারপরেও অনেক গরম লাগছে। তাহলে ফর্টি টু ফর্টি ফোর পর্যন্ত যখন ছিল তখন কি অবস্থা হয়েছে, ওরা এই রোদ্রের মধ্যে রিক্সা চালাইছে একমাত্র ক্ষুধা নিবারণের জন্য, পরিবারের জন্য।
তো যাই হোক, একটু রেস্ট নাই, তারপরে রান্না করব। বোনকে বলেছিলাম ভাত রান্না করে রাখতে, এখনো জানি না রান্না করেছে কিনা। তো আমি আজকে দুপুরে সর্ষে দিয়ে ঢেঁড়স চচ্চড়ি করব। এখানে সর্ষে বেটে নিয়েছি, এখন মশলাপাতি দিয়ে সর্ষে দিয়ে ভালো করে ঢেঁড়সটা মাখিয়ে তারপরে বসিয়ে দিব, ঢেঁড়স চচ্চড়ি করবো। সর্ষে ঢেঁড়স কিন্তু অনেক মজা, আপনারা যারা যারা খান নাই তারা তারা রান্না করে একদিন খেয়ে দেখবেন, খুবই টেস্ট। তো আমি এখন মশলাপাতি দিয়ে সরিষা দিয়ে ভালো করে মাখিয়ে বসিয়ে দিব। তো আসলে পাট শাক কিন্তু সবাই ভাজি করতে পারে না। সেদিন আমি ভাজি করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, খেয়ে খাওয়া গেছে, বাট আমি মানে মেন্টাল যে একটা পিচ থাকে একটা জিনিস খাওয়ার পরে হ্যাপি থাকে, সেই হ্যাপিটা আমার কাছে মানে হই নাই আমি, কারণ একদম খড়খড়া হয়ে গেছিল। তো আজকে আবার পাট শাক আনাইছি যে আম্মুকে দিয়ে রান্না করাবো, বাট আম্মু যে রিল্যাক্স মোডে রান্না করবে সেটা তো পসিবল হয় না, যেহেতু ডক্টরের কাছে গেছিল, আম্মু একটু আগে আসছে, অনেক টায়ার্ড। এখন ঝটপট আম্মু একটু কি যত তাড়াতাড়ি সম্ভব মানে রান্নাটা শেষ হয় সেই প্রসেসেই রান্না করতেছে। সো আজকেরটা কেমন হবে না খাওয়া পর্যন্ত রিভিউ দিতে পারবো না, মজা হবে আম্মু বলতেছে মজাই হবে, তাহলে মজাই হবে। যাই হোক, এখন আর আপাতত কিছু রান্না বান্না করবো না, ঢেঁড়স চচ্চড়ি করে ফেলেছি, আম্মু এদিকে পাট শাক ভাজিটা করতেছে। আর বাসায় এসে দেখি বোন হচ্ছে কলিজা সিঙ্গারা বানাবে, আমার হাজব্যান্ড আবার কলিজা সিঙ্গারা খাইতে চাইছে, তো সেগুলো সব রেডি করে রাখছে, মেবি বিকেলবেলায় ও সিঙ্গারাটা করবে। আর এদিকে তো চাক ভাজিও করতে চাইছিলাম, মিরাকেলি আমার তো যাওয়ার কথা ছিল না, বোনেরই যাওয়ার কথা ছিল, আমি আমার সাথে গেছি বিধায় রান্নাটাও একটু লেট হয়ে গেছে। আরো হচ্ছে মিষ্টি কুমড়া এটা চাক ভাজি করতে চাইছি, এটা আর এখন হইলো না, দেখি সন্ধ্যার পরে যদি ভালো লাগে তো সন্ধ্যার পরে চাক ভাজিটা করবো, মশলা টশলা দিয়ে ভুনা করবো। তো এই হলো আজকে দুপুরে রান্না বান্না। ঠিক আছে, প্রচন্ড ক্ষুধা লাগছে, পাট শাক ভাজি হয়ে গেছে, আম্মু মনে হয় এখন তেলে দিবে, তো তেলে দেওয়া হয়ে গেলে আমরা ভাত খেতে বসে যাবো। অনেক ক্ষুধা পাইছে, অনেক পেট চুই চুই করতেছে। তো এই যে হচ্ছে পাট শাক ভাজির লুক, আর এই যে হচ্ছে সর্ষে আর ঢেঁড়সের লুক। এই হলো আজকে দুপুরের খাবার। এই যে আমার মাদার টেরেসা খাইতেছে, আর এদিকে আমার ছোট বোন খাইতেছে, আর এই ফ্লাওয়ার গুলো তাকায় তাকায় দেখতেছে, ওরাও ক্ষুধার্ত। বাহ, আমার বোনকে তো ভালো লাগতেছে, এক চোখ ফ্লাওয়ারে ঢেকে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর আমার ছেলে শুয়ে আছে, তাকে এখন ডিম ভেজে দিব, তারপরে আমি ভাত খেতে আসবো। তো যাই ডিমটা ভাজি। আজকে আসলে এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম, মেয়েকে ঘুম পাড়াইতে গিয়ে আমি নিজেও ঘুমাই গেছিলাম। যাই হোক, মাগরিবের আগে একটু উঠছি ঘুম থেকে, তো মানে কি বলবো, শরীর কেমন যেন অবশ অবশ লাগতেছে। এবং আসলে বিকেলে কখনো ঘুমাই না, তো হঠাৎ করে ঘুমাই আর তখন খুব খারাপ লাগে, আর এই খারাপ লাগার ভয়ে বিকালে ঘুমাই না। তো যাই হোক, বোন এই যে পুরি ভাজতেছে, ওদিকে সিঙ্গারাও আছে, আর ওদিকে আমার মেয়ের জন্য একটু নুডলস রান্না করছি, তো এখন নুডলস খাওয়াবো দেখি। খাওয়া নিয়ে কদিন ধরে খুব ঝামেলা করতেছে আমার মেয়ে, তো যাই একটু নুডলস খাওয়ানোর ট্রাই করি, দেখি খাওয়াতে পারি কিনা। তো এই যে মিষ্টি কুমড়ার চাক ভাজি করতেছি, তাই মিষ্টি কুমড়াগুলো ভেজে নিচ্ছি। মিষ্টি কুমড়ার চাক ভাজিগুলো আমার অসম্ভব মজা লাগে খেতে, মানে বলতে পারেন এটাও আমার পছন্দের তালিকার একটা খাবার। তো রাত এগারোটা বাজে, আজকে যেহেতু তেমন কিছু রান্না বান্না হয় নাই, দুপুরে পাট শাক ভাজি আর হচ্ছে ঢেঁড়স সরিষা দিয়ে চচ্চড়ি করা হয়েছে, তাই এখন একটু ভাবলাম দুপুরে কেটে রাখা হয়েছিল মিষ্টি কুমড়া, রান্না করি নাই, এখন একটু চাক ভাজি করে ফেলতেছি।
তো যাই হোক, মিষ্টি কুমড়া চাক ভাজিটা করে নিচ্ছি। তারপরে একটু রসুন, পেঁয়াজ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে ভুনা করে ফেলবো। এই যে আমার মিষ্টি কুমড়া ভুনাটা হয়ে গেছে। এটা আসলে অসাধারণ টেস্ট হয় চাক ভাজাটা। এখানে আমি পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, হলুদ, মরিচ, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে আমি এই চাক ভাজিটা করে ফেলেছি। তো ধনে পাতা দিয়ে দিব একটু পরে। এই তো আমার রান্নাটা হয়ে গেছে। জাস্ট নামানোর আগ দিয়ে ধনে পাতাটা অ্যাড করে দিব।
খুব পান্তা ভাত খেতে ইচ্ছা করতেছিল, সেই জন্য রাতের বেলায় পান্তা নিয়ে বসে গেছি। দেখেন ঢেঁড়স চচ্চড়ি, পাট শাক আর মিষ্টি কুমড়া ভুনা দিয়ে তার ভিতরে একটা শুকনা মরিচ চটকে নিয়েছি, আর সাথে নিয়েছি কাঁচা পেঁয়াজ। ওফ, মানে কি যে টেস্ট! অনেকদিন পরে মজা করে পান্তা ভাত খেলাম, খুব ভালো লাগছে। বাট ম্যাক্সিমাম মানুষ খায় সকালে পান্তা ভাত, আর আমি আজকে রাতে ডিনার করেছি পান্তা ভাত দিয়ে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। প্লিজ আমাদের পাশে থাকবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ফলো সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।